শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি sovandeb ghosh, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
শেয়ার উইথ শোভন লার্নিং প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। চলুন প্রথমেই আপনাকে আমাদের ওয়েবসাইটের সাথে পরিচয় করাই। www.sharewithsovan.in ওয়েবসাইটে আমাদের লার্নিং প্ল্যাটফর্মের যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, যা আপনাকে শেয়ার বাজার শিক্ষায় দিশা দেখাবে। আর আমাদের সাথে যোগাযোগ করবার পূর্বে অবশ্যই আমাদের পাস্ট পারফরমেন্স যাচাই করে নেওয়ার অনুরোধ রাখব, কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আমরা প্রতিদিনের পারফরমেন্স শেয়ার করে থাকি। চলুন এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নেওয়া যাক।
প্রত্যেক দিনের মতো আজও অটোমেটেড শিটে চলে এসেছি। এই শিট অনেক বড় হয়, এখানে দেখতে পাচ্ছেন অনেক পেজ রয়েছে, তাই আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে সংক্ষেপে আপনাদের একটা ধারণা দেব। এইদিকে যে স্টকগুলো দেখছেন এগুলো intraday সেলিংয়ের লিস্ট, অর্থাৎ যে শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এখানে পার্সেন্টেজে ক্যালকুলেট করা রয়েছে যে কোন স্টকটা কত পার্সেন্ট বেনিফিট দিতে পেরেছে। আর প্রাথমিক অবস্থায় এগুলো সবই নীল কালারে থাকে, যখনই ট্রেড এক্সিকিউট হয়ে যায় তখন নীল থেকে সাদায় কনভার্ট হয়। এটা যেমন ট্রেড এক্সিকিউট হয়নি। এখানে পার্সেন্টেজগুলো দেখতে থাকুন, আমি আস্তে আস্তে স্ক্রল করছি। intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করতে পেরেছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি। এটা ছিল intraday সেলিংয়ের লিস্ট। আর আমি কোনো টিপস দিই না, এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয় স্টুডেন্টদের সেটাই শেখাই, আর যেগুলো স্টুডেন্টদের শেখাই সেই সমস্ত ফর্মুলা ইউজ করেই আমার এই শিট বানানো। তাই আপনারা যাতে একটা সিদ্ধান্ত নিতে পারেন যে এখানে পারফরমেন্স হচ্ছে কি না, কারণ পারফরমেন্সই এখানে শেষ কথা। যদি দেখেন যে এখানে ভালো পারফর্ম হচ্ছে তাহলে আপনি একটা সিদ্ধান্ত নিতে পারেন। কারণ অনেক মানুষকে আমি দেখেছি যারা শেখায় আগ্রহী, কিন্তু যার কাছে যাচ্ছে তাকে যাচাই করার কোনো উপায় থাকে না। তাই আমার মুখের কথা শুনে কোনো লাভ নেই, পারফরমেন্স যাচাই করুন, আশা করি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। এইদিকে হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, কোনটা কীরকম পারফর্ম করেছে আপনাদের চোখের সামনেই রয়েছে। এরপর আমরা যেটা দেখি সেটা হচ্ছে swing trade, অর্থাৎ ম্যাক্সিমাম 14 দিনের জন্য। গতকাল পর্যন্ত 14 দিন কমপ্লিট হয়েছে হচ্ছে বিডিএল ভারত ডাইনামিক, 1188.70 বলা হয়েছিল, এটা গেন দিয়েছে 13.22%, দু সপ্তাহের মধ্যে 13%-এর উপরে কিন্তু গেন পাওয়া গেছে। তারপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে shortterminvestment, অর্থাৎ ম্যাক্সিমাম 3 মাস হোল্ড করা যায় এরকম কিছু স্টক। যে সমস্ত কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পারে সেরকম কিছু কোম্পানির নাম এই লিস্টে থাকে। এটা ছিল কোয়ার্টার ওয়ানের।
কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন। এটার অ্যাভারেজ গেনও এখানে দেখতে পাচ্ছেন। আর লাস্ট কোয়ার্টারে যেটা ছিল কোয়ার্টার টুর, সেগুলো এই স্টকগুলো ছিল, সেটা অ্যাভারেজ গেন কী দিচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। যেখানে সবার পোর্টফোলিও মানে চরমভাবে রেডে রয়েছে, সেখানে এটা কিন্তু এখনও নিজেকে ধরে রেখেছে। একটা সময় এটা 17%-এর উপরও গেন দিচ্ছিল। আজকের ক্লোজিং ধরেও আমরা যদি পার্সেন্টেজ হিসাব করি তাহলে কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে এখান থেকে আপনারা দেখতে পারবেন। কবে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কী দাম ছিল, লাস্ট 55 দিনের মধ্যে সর্বোচ্চ দাম কী ছিল, আজকে কী দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন হয়েছে, কোনটা কতদিন হোল্ডিং হচ্ছে, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবেন। আমি এরকম স্টক খুঁজে বার করতে সাহায্য করি, স্টুডেন্টদেরকে এরকম স্টক খুঁজে বার করাটা শেখাই, আমি টিপস প্রোভাইড করি না। আর এগুলো কীরকম পারফর্ম করছে এটা আপনারা যাচাই করে নিন। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচ শুরু হবে আগামী 9 ফেব্রুয়ারি। প্রত্যেক রবিবার করে ক্লাস হবে বিকেল 5:30 থেকে 7:30। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন sharewithsovan.in। এছাড়াও আপনারা চাইলে আমাদের সাথে ফোনেও যোগাযোগ করতে পারেন। এতক্ষণ আমরা যে সামারি পেজ দেখলাম, এবার সেই মূল পেজগুলোকেও আমরা এক ঝলকে দেখে নেব। এটা ছিল intraday সেলিংয়ের পেজ, এই স্টকগুলোই আপনারা সামারি পেজে দেখেছেন। এই শিট আমি শুধুমাত্র আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তৈরি করেছি। এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর বিক্রি করবও না। এটা শুধুমাত্রই আমার ছাত্রছাত্রীদের জন্য। আর ছাত্রছাত্রীদের থেকেও এই পারপাসে আমি কোনোদিন কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও নেব না। এটা গেল intraday বাইং, এই স্টকগুলোই দেখেছেন সামারি পেজে। তারপর হচ্ছে সুইং ট্রেডে আসি। আগামী 14 দিনের জন্য যে স্টক ভাবা যেতে পারে, আজকে একটা স্টকই ফিল্টারে ধরা পড়েছে, আমি এখানে নামটা ঢেকে রাখি কারণ আমার টিপস প্রোভাইড করা উদ্দেশ্য নয়। আর এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করেছি সবটাই আমি আমার স্টুডেন্টদের বলে দিই এবং শিখিয়ে দিই। আমাদের যেটা শর্ত থাকে, শুধু এখানে ফিল্টারে নাম ধরা পড়লেই হবে না, এখানে থামস আপ চিহ্ন আসাটাও জরুরি। যদি থামস আপ চিহ্ন আসে তাহলে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি আজকের এই হাই ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হয়। এর পারফরমেন্স যাচাই করার জন্য আমি ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি, যাতে আপনারা পারফরমেন্স যাচাই করতে পারেন। যেটা আমি দেখিয়ে দিয়েছি অলরেডি যে কত পার্সেন্ট কী বেনিফিট দিয়েছে। যখনই 14 দিন হোল্ডিং কমপ্লিট হয়ে যায় তখন আমি নাম ওপেন করে দিই। এখানে প্রত্যেকটা ঘরেই নাম আছে। 14 দিন হোল্ডিং হয়ে যাওয়ার পরে তখন আমি সেই নামটা ওপেন করে দিই। যেমন আজকে এটা ওপেন করে দিয়েছিলাম, আপাতত এটা আমি ডিলিট করে দিচ্ছি। আর আজকে যেটা অ্যাড করেছি সেটা দেখুন -1 ডে হোল্ডিং দেখাচ্ছে আগামীকালকের তারিখ দিয়ে। আজকের হাই এটা টাইপ করে রেখেছি, এই হাই যদি আগামীকাল ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আর দেখুন এখানে আর কোনোটাই কিন্তু 14 দিন কমপ্লিট হয়নি, কারণ যেভাবে বাজার পড়ছিল, যারা ধারাবাহিকভাবে ভিডিও দেখেন তারা জানেন যে এই লিস্ট কিন্তু সাজেস্ট করেনি সুইং ট্রেডের জন্য। এটাই কিন্তু একটা ভালো ফিল্টার তৈরির একটা ভালো গুণ, যে কোন পরিস্থিতিতে ট্রেড দেওয়া উচিত আর কোন পরিস্থিতিতে অ্যাভয়েড করা উচিত। আর সবশেষে বলবো, যেহেতু আমি মানে প্রফেশনালি stockmarket কোর্স পড়াই। আমার এই কোর্সটা একটা কম্প্যাক্ট কোর্স আমি তৈরি করেছি। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই আমি পড়াই, যাতে একজন স্টুডেন্টকে পরিপূর্ণভাবে তৈরি করা যায়। আর প্রত্যেক দিনের মতো আজও সেক্টর অ্যানালিসিস দেখিয়ে ভিডিও শেষ করব। যেহেতু এটা নর্মাল এক্সেল শিট নয়, এটা Google sheet, live মার্কেটে এগুলো কন্টিনিউ আপডেট হতে থাকে। ফলে বিশেষ করে এই কলামটা যদি আমরা দেখতে থাকি, সকাল থেকে ফলো করলে আমরা বুঝতে পারি আজকে কোন সেক্টরটা কীরকম চলতে যাচ্ছে। আর এই অংশটা দেখলে আমরা বুঝতে পারি যে কোন সেক্টরটার মধ্যে কতটা স্ট্যামিনা আছে। এই পার্সেন্টেজটা আমাদেরকে বোঝাচ্ছে লাস্ট 55 দিনের হাই থেকে আজকের ক্লোজিং কত পার্সেন্ট নিচে রয়েছে। তাহলে এটা দেখলে আমরা বুঝতে পারি যে কোন কোন সেক্টরগুলোর অবস্থা বেশি রকমই খারাপ। মিডিয়া সেক্টর, রিয়েলটি সেক্টর এগুলো বেশি রকমই খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। এই পার্সেন্টেজগুলো আমাদের এই উত্তর দিয়ে দেয়। আর এখান থেকেও আমরা বুঝতে পারি নতুন কোনো লো ফর্ম করলে, যেমন এই যে রিয়েলটি সেক্টর নতুন লো ফর্ম করছে, এটা বলছে লাস্ট 55 দিনের হাই থেকে কত পার্সেন্ট ওপরে রয়েছে। আর এটা বলছে লাস্ট 55 দিনের লো থেকে কত পার্সেন্ট ওপরে, আর এটা হচ্ছে লাস্ট 55 দিনের হাই থেকে কত পার্সেন্ট নিচে রয়েছে। আজকে নিফটি, ব্যাঙ্ক নিফটি নিয়ে ওই দীর্ঘ ভিডিও করার কোনো প্রয়োজন নেই, আপনারা খুব সহজেই এক ঝলকেই বুঝতে পারবেন। যেগুলো ইয়েলো ইন্ডিকেট করবে, ইয়েলো ইন্ডিকেট করার অর্থ হচ্ছে এগুলো 52 উইকস লো এর কাছাকাছি আছে, আর গ্রিন ইন্ডিকেট করলে সেই সেক্টরগুলো 52 উইকস হাইয়ের কাছাকাছি আছে। এছাড়াও আরও সহজ করে যদি বলতে চাই তাহলে আমরা এখান থেকেও দেখতে পাই প্রত্যেকটা সেক্টর টেকনিক্যালের উপরে বেস করে thumbs up thumbs down show করানো হয়। এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন কোন সেক্টরটার কী অবস্থান আছে, মুখে কিছু বলার প্রয়োজনই নেই। এখান থেকে ডেজ হাই লো, তার পিভট, সাপোর্ট, রেজিস্ট্যান্স যাবতীয় ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। সব কিছু এই ভিডিওতে বলা সম্ভব নয়। আমি যখন ক্লাস শুরু করি প্রথমেই স্টুডেন্টদের এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই। আর যারা আজকে সম্পূর্ণ ভিডিও দেখলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।